বাবা বাবা, আমি বাহিরে ঘুরতে বের হলুম।
ঘুরতে যাবি সে ভালো কথা, কিন্তু সন্ধ্যার আগেই বাড়ি ফিরতে যেন ভুলিস না খোকা।
আচ্ছা বাবা, আমি ঠিক সন্ধ্যার আগেই বাড়ি ফিরব। খেলতে তো বের হলুম, এখন কোথায় গিয়ে খেলি? এক কাজ করি, বিলাতিদের বাড়ি যাই।
এই যে ছোট রামু, কোথায় যাচ্ছিস এই ভর দুপুর বেলায়?
বিলাতিদের বাড়িতে খেলতে যাচ্ছি কাকু।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে কি রামু, আসলে তোকে দেখলেই না আমার হাসি পায়, বুঝলি কি না?
কেন কাকু, আমায় দেখে হাসার কি হলো?
আসলে না, তুই একটা সজনের ডাঁটার থেকেও ছোট তো, তাই তোকে দেখলেই কেমন যেন হাসি পায়।
আমায় একা পেয়ে খুব করে হ্যাটা করা হচ্ছে। আসলে খেয়ে দিয়ে কাজ নেই তো, শুধু রাস্তায় শিশুদের দেখলে অপমান করা।
কি হলো ছোট রামু, এমন চুপ হয়ে গেলি কেন? মুখে যে দেখছি আর কোনো কথাই নেই। কি হলো, উত্তর না দিয়ে চলে যাচ্ছিস যে? রাগ করেছে মনে হয়। সেই যাকগে, আমি এখন বাড়ি যাই। এই যে খোকা, কোথায় যাচ্ছিস সেই ভর দুপুর বেলায়?
আসলে বদ্যি দাদু, আমি বিলাতিদের বাড়িতে যাচ্ছিল।
ও, তা যাচ্ছিস যা, কিন্তু সাবধানে খেলা করিস।
কেন দাদু?
আসলে আমাদের এই গ্রামে জীবাণু প্রকোপ বেড়েই চলেছে, তাই খেলা করার সময় ভুলেও শরীরে যেন ময়লা আবর্জনা ভরাস না।
আচ্ছা দাদু।
চলি রে খোকা। এই মাছ, কোথায় যাচ্ছিস রে?
এই যে কাকু, আপনি আমায় মাছ বলে ডাকলেন কেন? আমি কি দেখতে ওই মাছের মতো?
ও হো রে খোকা তুই, আমি ভেবেছি হয়তো আমার মাছগুলো পায়ে হেঁটে চলে যাচ্ছে। আসলে তুই আমার মাছের ন্যায় ছোট কিনা, তাই চিনতে ভুল করেছি। খোকা, তুই আবার রাগ করিস না কেমন?
আজকে সকালে কার মুখ দেখে যে উঠেছি কে জানে। সবাই দেখছি আজকে আমায় নিয়ে মজা করছে। বলি কাকু, আপনি বদ্যি দাদুর থেকে বরং চোখের ঔষধ খেয়ে নেবেন।
কেন খোকা, আমার চোখের ওষুধ খেতে হবে কেন?
দেখতে পাচ্ছেন জ্যান্ত একটা মানুষ হেঁটে যাচ্ছে, তবুও আমাকে আপনি মাছ বলে ডেকে নিলেন।
ও ওরে খোকা, আসলে হয়েছে কি, তুই আমার মাছের ওই একটুখানি বড়, তাই তো চিনতে ভুল করেছি। তুই আর মনে কিছু নিস না।
কাকু, কাজটি আপনি ঠিক করলেন না। দেখবেন একদিন আমি ঠিক আপনাদের সবার থেকে বড় হয়ে দেখাবো।
কি বলছিস খোকা, তুই হাসালি আমায়। তুই যদি কোনোদিন বড় হোস তাহলে আমি এই মাছ বিক্রি করা ছেড়ে দেব। ওই দেখো, গুণধর ছেলে হেঁটে যাচ্ছে।
আমায় কিছু বললেন কাকু?
হ্যাঁ রে খোকা, তোকেই বলেছি। তা খোকা, মানুষ দিনকে দিন বড় হয়, আর তুই কেনা দিনকে দিন ছোট হয়ে যাচ্ছিস। হ্যাঁ।
এই দেখুন কাকু, রোজ রোজ এই সব বাজে কথা শুনতে একদম ভালো লাগে না। আর আমায় ভগবান বানিয়েছে, আমি কি আর ইচ্ছে করে ছোট হয়ে জন্মেছি?
তা অবশ্য তুই ঠিকই বলেছিস খোকা, কিন্তু এটা মানতেই হবে যে তুই কিন্তু আমার এই চালের বস্তাটা থেকেও ছোট। বিশ্বাস না হলে কাছে গিয়ে মেপেই দেখ না, দেখ।
করো করো, আমায় নিয়ে বেশি করে মজা করো। যেদিন বড় হয়ে যাব সেদিন একেবারে তাক লাগিয়ে দেব।
কি হলো খোকা, এমন থ মেরে গেলি কেন?
কিছু না কাকু, এবার আমি আসি, বাড়িতে অনেক কাজ পড়ে আছে যে। আজকে আমায় যে করেই হোক বড় হতেই হবে, নইলে যে আজকেও সবাই মিলে আমায় নিয়ে হাসি ঠাট্টা শুরু করবি। কিন্তু কি করে দৈত্যের মতো ইহা বড় হওয়া যায়? এমন কেউ কি রয়েছে যে আমায় দৈত্যের মতো হতে সাহায্য করবে? হুম, একজন রয়েছে বটে যে আমায় দৈত্যের মতো বড় বানিয়ে দিতে পারবে। এদিকে বাবাও কাজের উদ্দেশ্যে কদিনের জন্য বাইরে গিয়েছে, এটাই সুযোগ, যাই এক্ষুনি গিয়ে ঔষধটা জোগাড় করতে হবে। বুদ্ধি দাদু, বাড়ি আসো।
আরে এই যে দেখছি খোকা, বাইরে কেন, ভেতরে আয়। তা এই অবেলায় আমার এখানে তোর আগমনের হেতু শরীর খারাপ করেছে নাকি?
না গো দাদু, শরীর মন দুটোই ভালো রয়েছে।
তাহলে কি মনে করে আমার এখানে আসলি?
দাদু, তোমার কাছ থেকে একটা জিনিস চাইতে এসেছি, দয়া করে তুমি কিন্তু না করবে না।
আমার কাছে আবার কি চাইবি রে? দেবার মতো তো ওই ঔষধ ছাড়া আমার আর তো কিছুই নেই।
আমার একখানা ওষুধ লাগবে, আর সেটা একমাত্র তোমার কাছেই রয়েছে দাদু।
ঔষধ? একটু আগেই না বললি তোর শরীর মন দুটোই ভালো রয়েছে, তাহলে ঔষধ দিয়ে কি হবে শুনি?
আমি সবার ছোট দেখে গ্রামের সবাই আমায় নিয়ে মজা করে, তাই আমায় এমন একটা ঔষধ দাও যেটা খেয়ে আমি দৈত্যের মতো বড় হয়ে যাব।
হ্যাঁ, কি বলছিস এসব? এমন ঔষধ আমি কোথায় পাবো খোকা? আমার কাছে শুধু রোগ সারাবার ঔষধ রয়েছে যে।
তুমি আমায় মিথ্যে বলছো দাদু, আমি কিন্তু দেখেছি তুমি ওই দিন একটা ঔষধ বানিয়ে একটা ছাগলকে খাওয়াচ্ছ, সেটা খেয়ে ছাগল ছানা অনেক বড় হয়ে গিয়েছিল।
এই সেরেছে, তুই তাহলে লুকিয়ে লুকিয়ে সব দেখে ফেলেছিস খোকা।
হ্যাঁ দেখেছি, আর এখন আমায় রাক্ষসের মতো বড় হওয়ার ঔষধ না দিলে আমি সবাইকে সব বলে দেব যে তুমি ওষুধ খাইয়ে পশু পাখিকে মেরে ফেলো।
এই কেলো করেছে খোকা, আমার সোনা খোকা, আমি তো সব কথাই শুনবো, তুই দয়া করে এইসব কাউকে বলতে যাস না।
এবার পথে এসো দাদু, তাহলে এখন আমায় বড় হবার ঔষধ দাও।
দিচ্ছি বাবা দিচ্ছি, আর যেন তোর সয় না। এই নে।
এ কি, এ যে দেখছি চোখের পলকে দানব আকৃতি হয়ে গেলাম, এ যে একেবারে জাদু দেখছি আমি। এবার হবে আসল মজা, এখন কি করা যায়? হ্যাঁ পেয়েছি, যারা আমায় নিয়ে মজা করেছে এবার তাদের সাথে মজা করার সময় এসেছে, যাই।
আরে এটা কি দেখছি আমি? এ তো দেখছি ছোট খোকা।
ভুল বললেন কাকু, আমি আর ছোট খোকা নই, এখন আমি বড় হয়েছি।
কে কোথায় আছো? বাঁচাও এই রাক্ষসের হাত থেকে।
চিৎকার করে কোনো লাভ নেই কাকু, এখানে কেউ আসবে না আপনাকে বাঁচাতে।
খোকা, তুই আমায় ক্ষমা কর বাপ, আমার ঘাট হয়েছে তোকে নিয়ে মজা করা। আমি কথা দিচ্ছি আর কখনো কাউকে নিয়ে মজা করব না।
তা বললে কি করে হবে কাকু, আপনায় যে শাস্তি পেতেই হবে।
এবারের মতো আমায় প্রাণ ভিক্ষা দে খোকা, আমি প্রতিজ্ঞা করছি যদি আর কাউকে নিয়ে মজা করি তাহলে তাহলে তুই আমায় যা শাস্তি দিবি আমি মাথা পেতে নেব।
তাহলে যদি আর কোনোদিন ছোটদের নিয়ে মজা করেন তাহলে এক ঘুষি দিয়ে ওই চালের বস্তা থেকেও ছোট করে দেব।
বিলক্ষণ মনে থাকবে। অতঃপর খোকা বুঝিয়ে দিল, ছোটদের হেয় করা এবং তুচ্ছ তাচ্ছিল্য করা একদম উচিত নয়। শিশু অবস্থায় যদিও এর প্রভাব বোঝা দুষ্কর, কিন্তু ভবিষ্যতে এই আচরণ ভয়ঙ্কর রূপে আগমন ঘটে।